তারপর ছক 2, ছক 2 এর আকৃতি তো আছে, এখানে কি নাম, ক্ষেত্রফল আর পরিধি বা পরিসীমা লিখতে হবে। তাহলে এটা কি একটা প্রস্থ আর দৈর্ঘ্য আছে, তা আকৃতি এটা কি একটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য দেওয়া আছে এল, আর প্রস্থ কত ডাব্লু, এল ইন্টু ডাব্লু, বর্গ একক, যেহেতু এখানে সেমি দেওয়া নাই। আর পরিসীমা, পরিসীমা সূত্র কি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক, আর এটা বর্গ একক লিখতে পারো তোমরা। ক্ষেত্রফল সবসময় কি বর্গ হয়। তারপরটা কি দৈর্ঘ্য, যেহেতু এক বাহু দৈর্ঘ্য আছে তার কি বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র কি বাহু গুণ বাহু, তাহলে এল গুণ এল, এল স্কোয়ার। আর পরিসীমা কি 4 ইন্টু এল বা 4 এল। তারপরটা কি একটা ত্রিভুজ দেওয়া আছে, ত্রিভুজ, ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ভূমির তো বি আর উচ্চতা কত এইচ। আর পরিসীমা, পরিসীমার সূত্র কি তিন বাহু যোগফল, তাহলে A plus B plus C, A plus B plus C একক। এটা আমরা এ ধরলাম, এটা হলো বি, এটা হলো কি সি, বিতে দেওয়া আছে ভূমি, তো এটা আমরা সি ধরি। তারপর কি একটা কি দেওয়া সামান্তরিক, সামান্তরিক, সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র কি ভূমি গুণ উচ্চতা, ভূমি হচ্ছে বি আর এই উচ্চতা তো এইচ। আর পরিসীমার সূত্র কি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে সামান্তরিকের পরিসীমা সূত্র কি? 2 ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য তো বি দেওয়া আছে আর প্রস্থ ধরলাম কি এ, তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। একইভাবে কি একটা বৃত্তক্ষেত্র দেওয়া, ব্যাসার্ধ দেওয়া আছে আর, তো বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? Pi r square, pi r square, বর্গ একক লিখবা সবগুলো। আর পরিধি, পরিধি বা পরিসীমা 2 পাই আর, আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, একক। চলো আজ আমরা আমাদের স্কুলের ট্র্যাপেজিয়াম আকৃতির জমি মেপে দেখি। সালাম সাহেব কি দৈর্ঘ্য মাপার লম্বা ফিতা এবং শিক্ষার্থীকে নিয়ে স্কুল মাঠে গেলেন। শিক্ষার্থীরা তার নির্দেশনা অনুযায়ী স্কুলের জমির সীমানা মেপে নিচে চিত্র অঙ্কন করে। আর জমিটির শীর্ষবিন্দুতে এ বি সি ডি এবং ই বিন্দু বসিয়ে এ বি ডি ই চতুর্ভুজটি পেল। চিত্রে এ বি ডি ই চতুর্ভুজটির দুটি বিপরীত বাহু এ ই সমান্তরাল কি বিডি, এ ই আর বিডি কি সমান্তরাল বাহু, এ ই এ আর ই আর বি আর ডি দুটো কি সমান্তরাল বাহু, তার কি এবং অপর বাহু দ্বয় অসমান্তরাল, ঠিক আছে, মানে সমান না। সুতরাং এ বি ডি ই চতুর্ভুজটি কি একটা ট্র্যাপেজিয়াম। তো শিক্ষার্থীরা এ বি ডি ই ট্র্যাপেজিয়াম আকৃতিরটিকে দুটি অংশে বিভক্ত করে। প্রথমটিকে এ বি সি একটি আয়ত এবং দ্বিতীয় অংশ ই সি ডি একটি সমকোণী ত্রিভুজ। তাহলে আয়তের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, বি গুণ এইচ, ভূমি বি নিলাম আর উচ্চতা এইচ। আর আয়ত কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, এ গুণ বি। তো যেহেতু শিক্ষার্থীরা আয়ত এবং ত্রিভুজের ক্ষেত্রফল পরিমাপ করা জানে, সেহেতু তাদের স্কুলের জমির ক্ষেত্রফল হিসাব করে বের করো। তাহলে এখানে কি এটা 30 সেমি, এটা হচ্ছে 20, আর এটা কত 12। তো এখানে কি এই বিডির মান কত? বিডির মান হচ্ছে 10, আর সিডির মান কত? সিডির মান 10, বিডির মান কত 20। তো এখানে আমরা যদি খেয়াল করি হিসাব এ বি সি ই আয়তের ক্ষেত্রফল এ বি সি ই এটা একটা আয়ত। তা আয়তের ক্ষেত্রফল সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে কি এ ই, এ এর মান কত 20, তাহলে এই ঘরে কত আসবে 20।
আর এবি বলতে কত? এবি বলতে হলো 12, তো এটা হলো 20 আর এটা হলো 12, 20 আর 12 গুণ দিলে কত আসে? 20 গুণ 12 240 বর্গমিটার। আর ইসিডি ত্রিভুজের ক্ষেত্রফল, এই যে ইসিডি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ভূমি কত? ভূমি হচ্ছে ইসি, ইসির মান এবি আর ইসি কি সমান, তাহলে এটাও কত? 12, তাহলে ইসির মান কত? 12, আর সিডি উচ্চতা, উচ্চতা সিডি কত? সিডি বলতে কত? এখানে সিডি হচ্ছে 10, তো সিডি কত? 10। তো আমরা যদি 2 দিয়ে কাটাকাটি করি 6 দুগুণে 12, তো 6 দশকে 60, 60 বর্গমিটার। সুতরাং ট্র্যাপিজিয়ামের মোট ক্ষেত্রফল ABCE আয়তের ক্ষেত্রফল যোগ ABCE আয়তের ক্ষেত্রফল যোগ তাহলে ABDE ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল ABCE আয়তের ক্ষেত্রফল যোগ ECD এর ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে ABCE এর ক্ষেত্রফল কত পাইছি আমরা? 240 বর্গমিটার যোগ এটার ক্ষেত্রফল কত? 60 ECD, তো 240 আর 60 যোগ করলে কত? 300 বর্গমিটার। তা 300 বর্গমিটার। তো ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় সূত্র খুঁজি। তাহলে ABCD ট্র্যাপিজিয়ামের জমির ক্ষেত্রফল সমান কি? এই যে আয়ত, এই আয়তের ক্ষেত্রফল যোগ হচ্ছে দুইটা ত্রিভুজ, এই যে একটা ত্রিভুজ সমকোণী আর এই যে একটা ত্রিভুজ, ঠিক আছে। এখন ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র কি? ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, সুতরাং ABCD ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল প্রথমে আয়ত AEFD আয়তের ক্ষেত্রফল, AEFD আয়তের ক্ষেত্রফল সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে এ আর প্রস্থ কত? এইচ, তাহলে এ গুণ এইচ আর এ বি ই ত্রিভুজের ক্ষেত্রফল এ বি ই, এটা যে সমকোণ ত্রিভুজ, এটার ক্ষেত্রফল সূত্র কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ভূমি হচ্ছে সি আর এটার ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ভূমি হচ্ছে সি আর উচ্চতা হলো এইচ। একইভাবে এটা কি হাফ ইন্টু ভূমি হচ্ছে ডি আর উচ্চতা কত এইচ, এখানে তাই লাগছে হাফ ইন্টু সি এইচ যোগ হাফ ইন্টু এইচ ডি। এখন এই সব দুই সবগুলোর মধ্যে কি এইচ আছে কমন, তাহলে এইচ কমন নিচ্ছে, আর এখানে হচ্ছে এ প্লাস হাফ কত C, A plus half C যোগ কত হাফ ডি, এইচ কমন নিচ্ছে, ঠিক আছে। এখন এই সির নিচে কিছু নাই মানে কি ওয়ান আছে, উপরে উপরে গুণ নিচে আছে গুণ, তো সি বাই টু যোগ D by two into H. এখন কি সবগুলো লসাগু করছে, এই তিনটের লসাগু কত দুই, দুই এর মধ্যে যায় না, দুই দুই এর মধ্যে টু এ, এইটার সাথে এটা কি কোনাকুনি গুণ, টু এ প্লাস দুই কত C plus D into H. এখন two A plus C plus D into H, এটা কি এ টু এ, টু এর ভেঙে লাগছে এ প্লাস এ দুইটা A plus C plus D by two into H. এখন কি এই টু রে বাই করে দিচ্ছে half A plus A C plus D, একটা এ রে বাই করছে আর A C plus D into H. A C যেহেতু কি A plus C plus D সমান কত বি, ঠিক আছে, তাহলে A plus C plus D সমান কত বি, আর এ সাইডে রয়েছে A plus C plus D, A plus C plus কত ডি সমান কত বি। এখন এ বি, এ বলতে কত এ ডি, এ এর মান কত, এ এর মান কত এডি, আর বি এর মান হচ্ছে বি, আর এস এর মান কত এ বি। তাহলে এটাই কি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সূত্র, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি যোগ গুণ উচ্চতা। তো এটা আমরা লিখতে পারি half into A plus B into H, এটা হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সূত্র।
এভাবে কি বিকল্প পদ্ধতিতে ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়, এখানে কয়েকটা চিত্র দেওয়া আছে, এখানেও কি একইভাবে ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করা যাবে। যেমন এই যে চিত্রটা কি, এই যে এটুক কি একটা কি সামান্তরিক, সামান্তরিক আর এটুক কি একটা ত্রিভুজ, সামান্তরিক ক্ষেত্রফল যোগ ত্রিভুজের ক্ষেত্রফল দিলেই হয়ে যাবে। তারপরে এখানে দুটো ত্রিভুজ আছে।